আজ আমরা চলেছি ঘাটশিলার উদ্দেশ্যে। পুরো পাহাড়ে ঘেরা। হ্যালো বন্ধুরা, আমি মুনমুন। আমাদের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ 14ই ডিসেম্বর 2023। আজ আমরা চলেছি ঘাটশিলার উদ্দেশ্যে। বাড়ি থেকে আমরা সকাল 6টার সময় বেরিয়েছি। বাড়ির থেকে আমরা কোলাঘাট হয়ে, খড়গপুর হয়ে, বহরাগড়া পার করে চলে এসেছি। এখান থেকে ঘাটশিলা মোটামুটি 40 কিলোমিটারের মতো রাস্তা। এবার আমরা ঘাটশিলায় পৌঁছে তোমাদেরকে দেখাবো ওখানে কি কি আছে। আর আজকাল আমরা ঘাটশিলাতেই আছি, ওখানে বিভিন্ন টুরিস্ট স্পট আছে, সেগুলো দেখাবো, তোমরা সঙ্গে থাকো। আর ওখানে ঘাটশিলাতে আমরা একটা বিশেষ জায়গায় থাকবো, সেই তোমরা সাথে থাকো, দেখতে পারবে আমরা কোন জায়গায় থাকছি। ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে যে রাস্তায় আস্তে আস্তে বললাম যে একটা বিশেষ জায়গায় যাব, এই সেই বিশেষ জায়গায় আমরা এসে গেছি। এটা হলো রামকৃষ্ণ মঠ। রামকৃষ্ণ মঠে আমরা ঘর পেয়ে গেছি। আমাদেরকে এই ডবল বেডের যে একটা রুম সেটা দিয়েছে। এই রুমটা খুবই সুন্দর, তোমরা দেখলে এতক্ষণ। রুমটার মধ্যে পর্যাপ্ত আলো আছে, পর্যাপ্ত প্লাগ আছে, চার্জিং এর কোনো অসুবিধে হবে না। তারপর রুমের মধ্যে এসি রয়েছে, গরমকালে এসি ইউজ করতে পারবে। এখানেই সুইচ আছে এসির, এরকম কোনো নয় যে বাইরে থেকে অপারেট করে। তারপর টয়লেটে গিজার আছে, গিজারের সুইচও এখানেই রয়েছে।
যে এরকম অনেক জায়গায় থাকে যে বাইরে থেকে অপারেট করে, এখানে কিন্তু সেটা না, তুমি রুমে বসে বসে এগুলোকে অপারেট করতে পারবে। আর সুন্দর সুন্দর রুম, ছোট কিন্তু সুন্দর রুম। এখানে একটা ছোট ওয়ার্ডরোব আছে, জিনিসপত্র এখানে আছে, এখানে টাওয়াল আছে, ব্ল্যাঙ্কেট আছে। আর দেখো খাটের সাথে এরকম বক্স লাগানো আছে, বক্স লাগানো আছে, ওপাশেও একটা খাটের সাথে লাগানো আছে, এপাশেও রয়েছে। চাইলে তোমরা এর মধ্যেও জিনিসপত্র রাখতে পারবে। আর ওপাশেও একটা সুন্দর সেন্টার টেবিল রয়েছে, ওখানে হ্যাঙ্গার রয়েছে। আর সব থেকে বড় কথা, রুমের মধ্যে এখানে বেসিন রয়েছে। রুমের মধ্যে এই যে এখানেই দেখো বেসিন রয়েছে। এটা এক দিক থেকে খুবই ভালো, কারণ যদি ভেতরে যদি টয়লেটে কেউ থাকে তাহলে এখানে কাউকে ওয়েট করতে হবে না, এখানে বেসিনে হাত ধোয়া একটা বা অন্যান্য যে সমস্ত কাজ করতে সে পারবে।
আমরা লাঞ্চ করে বুরুডি লেকের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। পথে এই বাড়িটির সৌন্দর্য দেখে এখানে আমরা দাঁড়িয়ে পড়েছি। বাড়িটি কি সুন্দর দেখো। এখন আমরা বুরুডি লেকের খুব কাছাকাছি চলে এসেছি। ঘাটশিলাতে এসে এই প্রথম এই জায়গা থেকে পাহাড়ের সারি দেখতে পেলাম। দেখো চারিদিকটা চাষের জমি, মাঝখান দিয়ে চলে গেছে রাস্তা, আর চারপাশে পাহাড়। একই ফ্রেমের মধ্যে এই দৃশ্যটি খুবই অনবদ্য।
হ্যালো বন্ধুরা, এখন আমরা বুরুডি লেকে চলে এসেছি। রামকৃষ্ণ মঠ থেকে আমাদের এই বুরুডি লেকে আসতে আধা ঘন্টার মতো সময় নিল, কিন্তু এমনি রাস্তা পুরো ফাঁকাই। দারুণ সুন্দর জায়গাটা, চারপাশে দেখো পুরো পাহাড়ে ঘেরা। আর এই ড্যামের চারপাশটায় দেখো পুরো পাহাড়ে ঘেরা। এর কাছাকাছি কোনো থাকার জায়গা আছে বলে তো চোখে পড়ছে না। বাঁধের শুরুতে কিছু অস্থায়ী হোটেল আছে যেগুলোতে এমনি খাবার দাবার পাওয়া যায়। তো আমরা এখন তো সেগুলো ক্রস করে বাঁধের ওপরের দিকে চলে এসেছি। এই জায়গাটা পুরো ফাঁকা, অন্য কিছুই নেই, শুধু চারপাশের পরিবেশটা একবার দেখো। সামনে বুরুডি লেক আর তার পেছনে পাহাড়ের সারি।
আর এপাশটা পুরো ভ্যালি টাইপের আছে, আর গাছগাছালিতে একদম ভর্তি, আর প্রচুর পাখি দেখতে পাচ্ছি না, কিন্তু পাখির প্রচুর শব্দ শুনতে পাচ্ছি। পাখি যে ডাকছে আছে সেটা শব্দ আমাদের কানে আসছে। আর চারপাশটা হয়তো ফাঁকা বলেই সৌন্দর্যটা আরো বেশি করে ধরা পড়ছে। এখন মোটামুটি পড়ন্ত দুপুর বলা চলে, মোটামুটি এখন 2:30 বাজে। তো এই পড়ন্ত দুপুর বেলায় বুরুডি লেকের ধারে আমাদের দারুণ লাগছে। তোমরাও দেখছো, তোমরাও ফিল করতে পারছো। আর এই পাশটায় দেখো বোটিং হচ্ছে, প্যাডেল বোটও আছে, আবার স্পিড বোটও আছে। কেউ যদি চায় তাহলে তারা এভাবে বোটিং করতে পারে। একটু আগেই স্পিড বোটটা চলছিল, আমরা যখন জাস্ট এসে দাঁড়ালাম তখনই উঠে গেল বোটটা। এই জায়গায় যদি একটা থাকার জায়গা থাকতো না, দারুণ সুন্দর ব্যাপার হতো, হয়তো ভবিষ্যতে হবে। পাহাড়ের খালি লেয়ার গুলো দেখো, জানি না এই ক্যামেরায় কতটা আসছে, কিন্তু আমাদের চোখের সামনে তো পরপর মানে 7খানা লেয়ার আমরা দেখতে পাচ্ছি পাহাড়ের, এতই সুন্দর।
এই অস্থায়ী হোটেলগুলো যে দেখছো, এখানে চাইলে লাঞ্চ করা যায়। এখানে সব খাবারই রেডি থাকে। কিন্তু তোমরা তো জানো আমরা মঠে রয়েছি, তাই ওখানেই লাঞ্চ করে এসেছি। তাই আর এখানে সময় নষ্ট করলাম না। এখানে দেশি মুরগিও পাওয়া যায়।
আমরা এখন বুরুডি লেক থেকে ধারাগিরি ফলসের দিকে যাচ্ছি। আমরা এখন পাহাড়ের গা দিয়ে চলেছি। এই পাশটা পাহাড় উঠে গেছে, আর বাঁ দিকে লেক, মাঝখান দিয়ে রাস্তা, চারিপাশে জঙ্গলে ভর্তি। রাস্তাটা খুবই সুন্দর। বিশেষত আমরা যে দু চাকায় চলেছি তাতে দারুণ লাগছে। চারিদিকের প্রাকৃতিক পরিবেশটাও খুবই সুন্দর। মাঝে মাঝে দু একটি অটোই দেখা যাচ্ছে, আর কোথাও কিছু দেখা যাচ্ছে না। রাস্তাটা এখানে মোটামুটি বেশ ভালোই চড়াই। দূরের পাহাড়গুলো দেখে মনে হচ্ছে নর্থ বেঙ্গলের কোনো একটা জায়গায় চলে এসেছি। আমার তো তাই মনে হচ্ছে, তোমাদের কি মনে হচ্ছে কমেন্ট করে জানিও।
পাহাড়ের ওপরে
একটার উপরে আছি আমি।
দেখো এখানে কাঠুরিয়ারা কাঠ নিয়ে জঙ্গল থেকে ফিরছে। এখন মনে হচ্ছে আমরা কোনো গ্রামের কাছাকাছি চলে এসেছি। এখানে একটা কনস্ট্রাকশনের কাজ চলছে, কি হবে ভবিষ্যতে সেটা দেখা যাবে। যদি থাকার কোনো জায়গা হয় তো দারুণ হবে। আর এই বাড়িটা দেখো, এই বাড়িটা যদি হোমস্টে হতো বা অন্য কিছু থাকার বন্দোবস্ত এখানে হতো, দারুণ লোকেশন, খুবই সুন্দর ব্যাপার হতো।
ধারাগিরি কোন দিকে পড়বে?
এই বাড়িটা দেখে তাই আমরা দাঁড়িয়েই পড়লাম। এখানে এরা ধান শুকনো করতে দিচ্ছে। হঠাৎ মাঝখানে এই বাড়িটা পড়লো।
চালা চালা চালা
ও বাবা,
চালা চালা, ছবি উঠছে তো।
ম্যাডাম তো মারাত্মক। সাবাস।
দেখো বন্ধুরা, আমরা বুরুডি লেক থেকে ধারাগিরি যাওয়ার রাস্তায় এই পাহাড়ের ওপর দিয়ে আস্তে আস্তে এই গ্রামটাতে পৌঁছে গেছি। এই গ্রামটার নাম হচ্ছে বাসাডিহা,
বাসা ডেরা।
ও সরি, বাসাডেরা। বাসাডেরা এই গ্রামটা এত সুন্দর, চারপাশটা পুরোই পাহাড় আর তার মাঝখানে ধানের ক্ষেত। এই জায়গাগুলোতে কোনো থাকার জায়গা নেই, কিন্তু যদি থাকতো তো সুন্দর লাগতো এখানে এসে 2-4 দিন থাকার জন্য। আর যদি এখানে ভবিষ্যতে কোনো হোমস্টের ব্যবস্থা করে, জানি না কেন এখনো করেনি, তাহলে কিন্তু প্রচুর মানুষ এসে এরকম একটা জায়গায়, এরকম একটা সুন্দর লোকেশনে এসে থাকতেই পারে। অন্তত আমাদের তো দারুণ লাগছে জায়গাটা। এই যে রাস্তাটা এখান থেকে দুভাগ হয়ে যাচ্ছে, এই ডান দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে এটাই ধারাগিরি চলে যাচ্ছে, আর এই সামনে এটা হচ্ছে একটা আদিবাসী গ্রাম, বাসাডিরা জায়গাটার নাম। এখানে ছোট ছোট ছেলে মেয়েরা খেলা করছে, আর চারপাশের এরকম একটা সুন্দর সবুজে ঘেরা পরিবেশ, তারপরে পিছনে পাহাড়ের এরকম সারি, তারপরে এরকম একটা ধানের ক্ষেত, জাস্ট এক কথায় অনবদ্য। দারুণ লাগলো আমাদের এই জায়গাটায় এসে। এখন বিকেল 3:30 বাজে। আগে যে বাসাডিরা বলে যে জায়গাটা দেখালাম, ওই জায়গা থেকে আমরা আবার বুরুডি লেকের পাশে ফিরে এসেছি। আর একটু পরেই সন্ধ্যা নেমে যাবে, 4টের পরেই পুরো ছায়া চলে আসবে, তারপরে আর কিছুই এখানে ভালোভাবে দেখা যাবে না। তাই আমরা ধারাগিরির ওদিকে না গিয়ে আমরা সোজা এখান থেকে মঠে আবার ফিরে যাচ্ছি। ওখান থেকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যে বাড়ি গৌরীকুঞ্জ, সেখানে যদি আজকে সময় হয় তাহলে সেটা তোমাদেরকে দেখাবো, তাই জন্য তোমাদেরকে সঙ্গে থাকতে হবে। আর এই যে তখন বুরুডি লেকের একটা রকম দৃশ্য তোমাদেরকে দেখালাম তখন পড়ন্ত দুপুরে, আর এখন দেখাচ্ছি পড়ন্ত বিকেলে। এখনের এই যে দৃশ্য এটাও একরকম মানে অনবদ্য। এখানের যে প্রাকৃতিক শোভা সেটা অন্যরকম ভাবে ধরা পড়ছে। তো এখান থেকে যেতে একদমই ইচ্ছে করছে না, মনে হচ্ছে এখানেই বসে থাকি সারাদিন। তো কিছু করার নেই, এরপর তো সন্ধ্যা নেমে আসবে, আর কিছু করার থাকবে না, তাই আমরা ফিরে যাচ্ছি। তোমরাও সঙ্গে চলো, আজকে দেখা যাক গৌরীকুঞ্জে যাওয়া যায় নাকি, সঙ্গে থাকো।
আমরা এখন চলে এসেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি গৌরীকুঞ্জে। এখনও বেলা আছে, তাই আমরা চলেই এলাম। চলো ভেতরে প্রবেশ করা যাক। এই হলো সেই বাড়ি যেখানে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তার অনেক সাহিত্যকর্ম রচনা করেছেন। সামনেই দেখো সাহিত্যিকের আবক্ষ মূর্তি। আর এই তুলসী মঞ্চটা দেখতে পাচ্ছ, এটা সম্ভবত সেই সময়কারই। আর সামনের যে অংশটি ওই দুর্গা দালানের মতো, ওইখানে পাঠশালা বসে। এই বাড়িটি খুব ক্ষতিগ্রস্ত অবস্থায় ছিল, সারানোর পর এই অবস্থায় এসেছে। আর এই বাড়ির ভেতরে যে সংগ্রহশালা রয়েছে সেখানে ভিডিও করা বারণ, তাই আমরা স্টিল ছবি নিচ্ছি। এই হলো সেই পূর্বকার বাড়ি, আর এই হলো লেখকের ব্যবহৃত জামা কাপড়। এটি ওনার মৃত্যুশয্যার ছবি। এখানে ওনার স্ত্রী আর উনি রয়েছেন। এই আম গাছটি ওনার ভাই লাগিয়েছিলেন, উনি আম খাবেন বলে। আমরা এখন গৌরীকুঞ্জ থেকে মঠে চলে এসেছি। এখন বিকেল 5টা বাজে, তাই এখন মঠে চা পানের সময়। আমরাও এখন চা পান করছি। আর এটাই হলো মঠের ডাইনিং রুম। এটি হলো এই মঠের রামকৃষ্ণ মন্দির। এখন সন্ধ্যা নেমে এসেছে, তাই সন্ধ্যা আরতির প্রস্তুতি শুরু হয়ে গেছে। মঠের ভেতরে সর্বত্রই জুতো পরে ঘোরাফেরা করা যায়। আর মন্দিরের ভেতরে যদি কেউ গিয়ে বসে আরতি দেখে, সেক্ষেত্রে জুতো খুলে ঢুকতে হবে। আর যদি জুতো খুলতে না চায়, সেক্ষেত্রে মন্দিরের সামনে পর্যাপ্ত চেয়ার পাতা রয়েছে, সেখানে বসেও সন্ধ্যা আরতি দেখা যেতে পারে। সেক্ষেত্রে জুতো খোলার কোনো প্রয়োজন নেই।
আমার জন্য একটু আনো।
তুমি তো উঠতে দাও।
আমি তো ছবি নিচ্ছি।
এখন রাত্রি 9:30 বাজে, আমাদের ডিনার কমপ্লিট। কারণ এখানে ডিনার টাইম হচ্ছে 8:30 থেকে 9টা, এর মধ্যে তোমাকে খেয়ে নিতে হবে। তো যথারীতি আমাদের ডিনারও কমপ্লিট হয়ে গেছে। আর আজকে দুপুরে তোমরা তো আমাদের সাথে বুরুডি লেক, তারপর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি, গৌরীকুঞ্জ, এগুলো তো সবই দেখলে। আর কি কি আমরা এখানে খেলাম সেটা তো তোমরা জানো না, তোমাদেরকে বলা হয়নি আর ছবিও দেখানো হয়নি। তো এখানে ছবি তোলার একটু বারণ আছে। মহারাজ আমাদেরকে ডাইনিং রুমে যে খাবারের ছবি এগুলো তুলতে নিষেধ করেছে, তাই আমরা ছবি তুলতে পারিনি। কিন্তু বলতে তো বারণ নেই, তাই তোমাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি আজকে আমরা লাঞ্চ থেকে কি কি খেয়েছি এখানে। এবার আমরা তো আজকের এখানে ঢুকেছি 11টা, আর এখানে সকালবেলা ব্রেকফাস্ট টাইম হচ্ছে 7:30 থেকে 8টা। তো তাই জন্য আমরা সকালে ব্রেকফাস্ট তো করতে পারিনি, 11টায় ঢোকার জন্য 12:30টায় যে লাঞ্চ সেটা আমরা করেছি। আজকের 12:30 থেকে একটা লাঞ্চ টাইম। তো সেই 12:30টার সময় লাঞ্চে আমরা খেলাম ভাত, মুগ ডাল, আলু করলার তরকারি, তারপর ছিল বাঁধাকপির তরকারি আর আলু পনিরের রসা। এগুলো বারবার রিপিট হচ্ছিল, যে যত পারে খেতে পারে। আর তার সঙ্গে দিয়েছিল একটা টক আচার, আমের আচার। আর তারপরে ছিল টমেটোর চাটনি, মিষ্টি চাটনি আর পায়েস। তো পায়েসের স্বাদ কি বলবো, সেটা তো একদম অমৃতের মতো, কারণ এত সুন্দর পায়েস আমি খাইনি এর আগে। পুরো মানে একটা থকথকে, মানে সে একটা লাল রঙের খুব সুন্দর একটা পায়েস। আমাকে জিজ্ঞেস করতে হবে এখানে যে রান্না করে সে কিভাবে পায়েসটা বানিয়েছে, মানে একবার খেলে দ্বিতীয়বার আবার খেতে ইচ্ছা করবে। আর বিকেলবেলা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি থেকে ফিরলাম যখন 4:30, তখন আমাদের 4:45 বাজে, 4:30-য় তো ওইখানেই ছিলাম। 4:45 থেকে 5টার মধ্যে আমরা গেলাম ডাইনিংয়ে। তখন আমাদেরকে চা দিল আর বিস্কিট দিল সাথে। তারপর তো 5:15 থেকে এখানে আরতি শুরু হয়ে গেল। তো সেখানে আরতি চললো প্রায় ভজন টজন নিয়ে সব কিছু নিয়ে 7টা পর্যন্ত এই পুজো চললো। তারপর 8টার সময় আমরা ডিনার করতে গেলাম। ও হ্যাঁ, 8:30টার সময় আমরা ডিনার করতে গেলাম। 8:30 থেকে 9টা। 8:30টায় ঘন্টা পড়ে গেল, এখানে ঘন্টা বেল পড়ে, তার মধ্যে যেতে হয়। তো আর রাত্রিরের মেনুতে ছিল ভাত রুটি সব রকমই ছিল। ভাত যে খাবে সে ভাতও খেতে পারে, কেউ যদি শুধু রুটি খায় রুটি খেতে পারে, ভাত রুটি দু রকম মিলিয়েও খেতে পারে। তো আমি তো খেলাম ভাত রুটি মিলিয়ে, আর আমার হাজব্যান্ড ও তো খেলো শুধু রুটি। আর ভাতের সঙ্গে রুটির সঙ্গে সব কিছু একটা সবজি ছিল যেটা রাজমা দিয়ে তৈরি ছিল, খুবই সুন্দর খেতে। আর প্লেন একটা মুগ ডাল ছিল, আর আলু ফুলকপি আর কড়াইশুঁটির একটা ভাজা ছিল। তার সঙ্গে লাস্ট পাতে একটা পায়েস ছিল, কিন্তু পায়েসটা একটা দানা জাতীয় জিনিসের ছিল। সেই দানাটা আমার তো মনে হলো সুজি, কিন্তু আমি ঠিক কনফার্ম না, ওটা অন্য কিছুরও দানা হতে পারে, কারণ ওখানে আরও লোকজন বলা কওয়া করছিল যে ওটা একরকমের নাকি দানা। তো সেটা আমি জানি না, কালকে আমাকে যে রান্না করেছে তার কাছে যখন ওই পায়েসের রেসিপি জানবো তখন ওটাও জিজ্ঞাসা করে নেবো যে রাতের ওই বিশেষ ধরনের যে পায়েসটা ছিল সেটা কি দানা দিয়ে তৈরি ছিল, মানে সুজি না অন্য কিছু। তাহলে পরের এপিসোডে তোমাদেরকে সেটা আমি কনফার্মলি জানিয়ে দিতে পারবো। আর তোমরা যদি কেউ জেনে থাকো যে এই ধরনের কিছু দানার পায়েস হয়, তাহলে কমেন্ট করে জানিও যে ওটা কি ধরনের কি হতে পারে। তো সেটার স্বাদও খুবই অমৃতের মতো ছিল, দারুণ ছিল।
পায়েসের মতনই পুরো খেতে, কিন্তু অসাধারণ খেতে। আর আমাদেরকে মহারাজও বললেন যে ওগুলো হচ্ছে দুপুরের পায়েস, আর রাতের যে পায়েস ওগুলো পুরোটাই হচ্ছে ওই যে ঠাকুরকে নিবেদন করা হয় ভোগ, সেই ভোগ প্রসাদ। তো তার স্বাদ খুবই সুন্দর। তাহলে আজকের এ পর্যন্তই। আজকের এপিসোড আমরা এখানেই শেষ করছি, কারণ এরপর আমরা তো ঘুমিয়ে পড়ব। কালকে অনেক তাড়াতাড়ি উঠতে হবে। কালকে আমরা দুটো খুব সুন্দর জায়গায় যাব। সেই দুটো জায়গায় মানে কীরকম কি সেটা জানতে হলে পরের ভিডিওতে সেটা তোমরা জানতে পারবে। আর এই আজকের এই পর্যন্তই থাকছে আমাদের ভিডিও। আর যদি আমাদের আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক দিও, শেয়ার করো, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজ এ পর্যন্তই, পরের ব্লগে আমাদের আবার দেখা হচ্ছে। Okay, tata, good night.